পরের বাড়িতে আম খেয়ে যখন নিজের বাড়িতে এসে আম খেতে ইচ্ছা করে, বুঝছেন তো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আসলে এখন আমের সময় আম মাখা না খাইলে তো হয় না বলেন। আর এখন ঝড়ও হচ্ছে না যে আমটা পড়বে আর আমরা খাবো, ঠিক আছে। এদিকে আয়াত আর আমি আমাদের গাছে আম পাড়তে চলে গেলাম, কারণ আম যেহেতু পেরে খাইতে হবে, আম একটাও পড়ে নাই যে মাখাবো। তো গাছ থেকে পারছিলাম, কারণ সামনের দিকে যখন আমটা ছিল না সবাই ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে, যেহেতু কাঁচা মিঠা আম আমাদের বাড়ির সামনে, ওই জন্য সবাই সবাই ছিঁড়ে খাওয়ার আগে আমরা আগে পেরে মাখাই খাই, এরকম একটা ব্যাপার। আর গাছটা তো করে রাখছে সবার জন্য, যার যখন ইচ্ছে হয় গাছে মানে রাস্তার ধারে তো তখন পেরে পেরে খেয়ে নেয়, এটা সমস্যা নাই। তো আমরা খাইলে কি সমস্যা। তো এদিকে আম্মা আমি আর আয়াত মিলে সবাই গেছে আম গাছে আম পাড়তে, যেহেতু আম মাখাবো বলে কথা। আর অনেকদিন যাবত আমি এই ফার্স্ট টাইম এখানে আম খাচ্ছি। আর আরেকবার গিয়েছিলাম শ্বশুর বাড়ি, মানে দাদা শ্বশুরের মরার দিন, সেখানে যে একবার আম খেয়েছিলাম, আর আজকে আম খাইলাম, ঠিক আছে। তো পাশের বাড়ি বর্মা আমাদের আম ডেকে খাওয়াইলো, মানে অল্প একটু মানে করছে তো, যেহেতু ঝড় হয় নাই আম নাই, তো খেয়ে আমার খুব মজা লাগছে আমার আর আয়াতে। তাই বলছে গাছে যাই আমটা পারি, তারপরে আমটা মাখাই। তো অলরেডি আম মাখানোর জন্য আম অলরেডি তিন চারটা পেরেছি। পাড়ার পর এই যে এই একটা আম আর একটা আম দরকার, তা আম্মা পাচ্ছিল লাকি দিয়ে, কিন্তু একটা ঘরের মধ্যে ঢুকে গেল। এটা একটা সারের সারের ঘর, তো এই ঘরের মধ্যে ঢুকে গেল। এখন বের করবো কেমনে, তো এখন লাঠি দিয়ে টানাটানি করে বের করতে হবে যেভাবেই হোক। আমি আম মাখানোর মিশন সাকসেস তো করতেই হবে না, যেভাবেই হোক। আর যারা গ্রামে থাকে আম আম মাখা খাওয়ার কিন্তু মজাই আলাদা। আর আয়াত অনেকদিন থেকে ধরছিল যে আম্মাকা খাবো মিমি, আম্মাকা খাবো। আমি দুই দিন যাবত আসার পর থেকে এভাবে সময় পাই নাই, যেহেতু আমি ফুপুর বাসায় ছিলাম। তারপরে আমার হাতে আম চলে এসলো। আর কে কে এই বছর আম খেয়েছেন একটু বলবেন, ঠিক আছে? মানে এই বছরে কে কে আম মাখা খেয়েছেন? আমার মনে হয় অনেকেই খান নাই, কারণ কি জানেন, ঝড় হয় নাই এখনো পর্যন্ত, আম পড়ার মতো ঝড় হয় নাই। যারা পেরে গাছ থেকে আম মাখায় খেয়েছে এটাই। তো এদিকে দুপুরে সবজি কাটছিলাম, তারপরে ভাবছি আম মাখামাখি একটু করি। তো এদিকে কাটাকাটি কাটার দিয়ে আম মাখামাখি করছিলাম, মানে ঝুড়ি ঝুড়ি করতেছিলাম আমটা। আমটা ঝুড়ি ঝুড়ি করে কিন্তু মাখা খেতে খুব মজা লাগে। আর কার কার লাগে একটু কমেন্ট করবেন, ঠিক আছে? তো এইদিকে আমটা ঝুড়ি ঝুড়ি করা শেষ, আমরা কিন্তু সামান্যই করেছি। বলেন গাছ থেকে ছিঁড়ে কি এত আম মাখা খাওয়া যায় বলেন? পাকলে না আরও মজা লাগে। তো এই জন্য তিনটাই করেছি অল্প। আর শুকনা মরিচ দিয়ে আম্মা মাখাচ্ছিল, কারণ আমার একটু সোনার হাত, আমি আগে থেকেই আমটা মাখাতে পারি না। আম কেন যে কোনো ভর্তাই আমি করতে পারি না, প্রচুরই হাত জ্বলে। আর গরমের সময় তো আরও একটু বেশি হাত জ্বালা পোড়া করে। তো এদিকে আম আম্মা আম মাখাচ্ছিল, আর আমরা সবাই রেডি, আমি আর আয়াত সবাই মিলে বসে আছি আম মাখা খাওয়ার জন্য। তো আম মাখা দেখে কিন্তু কারো লাল পড়লে আমি দিতে পারবো না, সো সরি। তো আপনারা আপনারা কে কে আম মাখা খেয়েছেন এই বছর সবাই কমেন্ট করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর এদিকে আম ঝুরি করতে লেগে হাত কেটে গেছে, আয়াত আবার ব্যান্ডেজ করতেছে, বুঝছেন? এই হলো অবস্থা। এদিকে চামচ নিয়ে আমরা রেডি যে আম মাখা খাবো, আর আম মাখা তো খাইতেই হবে মজা করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর মুখ দিয়ে ঝোল পাড়ান আপনারা।